মাঝরাতে লাবণ্যকে মারতে গিয়ে সোনার হাতে ধরা পড়ল রুডি এবং রুডির মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত পরিবারের সকলকে বোকা বানিয়ে একটার পর একটা ক্ষতি করতেই আছে রুডি ও কুন্তলা। তবে রুডি যে বেঁচে আছে এটা দীপা জানলেও অন্য কাউকে সে বিশ্বাস করাতে পারছে না। তবে আজ লাবণ্য যখন নিজের চোখে সবটা দেখলো যে এই ছদ্মবেশের আড়ালে অন্য কেউ না, এটা রুডি, তখনই লাবণ্য কান্নায় ভেঙে পড়ল। লাবণ্য সবাইকে সত্যটা জানাতে চায়, কিন্তু লাবণ্য বারবার ভয় পেয়ে যায়। একদিকে উর্মির কথা ভাবে, আবার অন্যদিকে কুন্তলার কথা ভাবে। যদি লাবণ্যকে কিছু করে দেয় ওরা, বা লাবণ্যর কারণেই যদি ভালো ছেলেকে ওরা মেরে দেয়, এমন নানা কথা ভেবে লাবণ্য বারবার ভয় পেতে থাকে। অন্যদিকে কুন্তলা রুডি তো চিন্তায় আছে, একবার যদি লাবণ্যর মুখ খোলে তাহলে তো সবটা শেষ হয়ে যাবে, তার আগে আমাদেরকে ওকে জব্দ করতে হবে। কুন্তলা রুডিকে বলে, সুযোগ বুঝে আমি ওই লাবণ্যর ব্যবস্থা ঠিক করে নেব। এরপরে ঠিক যখনই লাবণ্য ঘরের বাইরে আসে তখনই কুন্তলা রুডি মিলে লাবণ্যকে ধরে নেয় আর বলে, এবার তোকে আমরা শেষ করে দেবো, তা না হলে তুই সবাইকে সবটা বলে দিবি। অন্যদিকে হঠাৎ করে সোনারও ঘুম ভাঙে, আর সেই মুহূর্তে সোনা যখন বাইরে আসে, এসেই দেখে রুডি ও কুন্তলা দুজনে মিলে লাবণ্যকে মারছে, যেটা দেখা মাত্র সোনার মাথা খারাপ হয়ে যায়। সোনা বুঝতে পারে তার মানে মা সত্য বলেছিল, রুডি বেঁচে আছে, আর লাবণ্য হয়তো জেনে গেছে সত্যিটা, তাই হয়তো লাবণ্যকে মেরে ফেলতে চাইছে ওরা। এটা ভেবেই সোনা বলে, এক্ষুনি ওই রুডিকে আমি উচিত শিক্ষা দেবো, এই রুডিকে আমি কখনো ছাড়বো না, আর ওই কুন্তলাকেও না। তো বন্ধুরা, লাবণ্যকে মারতে গিয়ে যদি সোনার কাছে হাতে নাতে ধরা পড়ে রুডি এবং কুন্তলা, তাহলে তোমাদের সেটা দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।